সম্মানিত বন্ধু রাষ্ট্র, আজকে আপনাদেরকে নিয়ে জরুরি বৈঠকে বসার উদ্দেশ্য হলো ফিলিস্তিনের যে নোংরা আবর্জনা আছে এগুলা আপনাদের সঙ্গে রেখে পরিষ্কার করে ফেলবো।
আনা কয়েস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি আব্বা।
আপনারা শুধু আরব দেশগুলো ফিলিস্তিনির মানুষগুলোকে আপনাদের কাছে টাই দিবেন, বাকিটা আমি বলবো।
ইয়াল্লা ইয়াল্লা বাবা, মুশকিল মুশকিল বাবা, এই সিদ্ধান্ত যদি আপনি মেনে নেন আমাদের দেশে প্রজা বিদ্রোহ করতে পারে।
এই বিদ্রোহ করলে করুক, তোকে তো আমি ক্ষমতায় বসাইছি। বেশি তালটি বাল্টি করে রাজতন্ত্র বিলুপ্ত করে তোকে গণতন্ত্র আরম্ভ করে দেব।
ইয়াল্লা বাবা, তাল তাল তাল, ইয়াল্লা বাবা।
স্যার তোরা কি আমার থেকে বেশি বুঝোস?
তেলের দাম কমে গেছে বাবা, একদম কমে গেছে, মাফ করে দেন।
ঠিক আছে ঠিক আছে বস, ভবিষ্যতে এরকম করলে একদম কিন্তু ছাড় দেবো না। এই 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 দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তোরা? বস বস, কোথায় যাচ্ছিস?
কামিনী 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 কামিনী।
কোথায় কামিনী? কে কামিনী? হ্যাঁ কামিনী কই কই কামিনী? এই তোরা বস, আমি আছি। তোরা যাস। কামিনী জি আসসালামু আলাইকুম। আপনি আইবেন? আগে আগে কইবেন না?
জি আপনি বসেন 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 বসেন।
বাবা বসেন, বাবা বসেন।
আমি আইছিলাম একটা শহর উদ্বোধন করতে।
বাবা আবার কি শহর উদ্বোধন করলেন? এখানে কতজন মানুষ আছে?
এটা তো কোনো মানুষের শহর না, এটা হচ্ছে মিসাইলের শহর।
বাবা মিসাইলের শহর।
আ।
তোরা কি ষড়যন্ত্র করছিলি সেটা বল, আর না হলে মিসাইলের বৃষ্টি ছেড়ে দেব।
দাঁড়া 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 দাঁড়া, আবার একা পালিয়ে যাচ্ছি বাবা। বাবা এটা কি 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 বলেন? আমরা কি আপনার কোনো হামলা করছি বাবা? আমরা তো আপনার খালি হুমকি ধুমকি দিই বাবা। বাবা ইরান, আমরা তো আপনাকে হুমকি ধুমকি দিয়েছি, কখনো তো হামলা করি নাই বাবা। বাবা আমাকে বাবা আমাকে মাফ করে দেন, আমাদের কোনো ভুল হয়ে থাকলে আমাদেরকে মাফ করে দেন বাবা।
যান যান, আপনি মনে মুহূর্তে দিছেন, বাসায় গিয়ে এগুলো চেঞ্জ করে আসেন।